জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জীবনে চলার পথে গুরু দরকার। কি ভালো কি মন্দ তিনিই দেখা দেন। তখন আমরা জগৎটাকে আমাদের চোখে দিয়ে দেখতে পাই কোনটা খারাপ কোনটা ভালো। তা আমরা দেখি দয়া ভালোবাসা এই দুনিয়ায় আছে, নাই না। সবাই বলে আজকাল যেই কলিযুগ, এই দয়া ভালোবাসা প্রেম কিছুই নাই, কিন্তু সবার ব্যক্তির চরিত্রের ভিতরে তাদের আমরা দেখতে পাই তাদের স্বভাব, তার চরিত্র কী। কিন্তু যদি আমরা সেই ব্যক্তিকে নাম দিয়ে ডাকি, সেই নামই দিয়ে আমরা বুঝতে পারি সে কি দয়ালু, সে কি বদমাশ, সে কি ফাঁকিবাজ। আমাদের শরীর বিধান যন্ত্রকে উন্নত করে তুলতেই পারবো এবং আমরা চারিদিকে জগতের প্রত্যেক বস্তু বৃত্তি বিষয়ক বোধ অনুভব তেমন্তর হতে থাকবে। যদি টান ঠাকুরের প্রতি আমাদের যত তীব্র হবে, তবেই পরিশ্রুত, অর্থাৎ তাকে ছাড়া চাহিদার আর কিছুই থাকবে না। যদি এমন্তর হয় তবে জগৎখানা তেমন্তর স্থূলতর হতে সূক্ষ্মতর হবে। তখন কে বদমাশ কে ভালো আমরা বুঝতে পারবো। তাই যদি ইষ্টের সাথে যুক্ত থাকি তো আমার মাথায় তিনি বুদ্ধি জুগিয়ে দিবেন। সামনের মানুষ যতই ক্রোধী বা অহংকারী দম্ভ নিয়েই থাকুক, তাকে আঘাত না করে ভালোর পথে নিতে পারবো। তাই ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাতে মাথায় নিয়ে অভিনয়ও করতে হবে, কারণ যেখানে যখন যার সঙ্গে কথা বলা, ব্যবহার, সাহায্য করতে হবে। যদি ইষ্ট অনুরাগ বা নিজেকে শাসনে আমি রাখতে পারবো, সে তত বিরোধী পক্ষ থেকেই আমি জয়লাভ করব। যদি নিজে ধৈর্য বা মনোভাব করতে পারবো না, তো অপরকে কিভাবে আমি সাহায্য করব বা চালনা করব। তো শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রতি প্রত্যেকের একই সুরে একই মালার মধ্যে রাখতে চেয়েছিলেন, তবেই আমাদের জীবনটা সুন্দর ও মধুর হবে। এই দুনিয়া সবাই আমার আপন হবে, কেউ পর থাকবে না। তবেই সবচেয়ে সুখী মানুষ হতে পারবো আমরা, দয়ালু আনন্দ পাবেন। আমরা পড়েছি আগে চতুরাশ্রম প্রথা ছিল, আশ্রমে থেকে গুরুকে সন্তুষ্ট করার জন্য কত না কষ্ট দিনে রাত্রে, সেসব আমরা গল্পে পড়েছিলাম এবং মুগ্ধ হই এবং অনুপ্রাণিত হই। সিদ্ধ পুরুষ যারা আগে হয়েছেন তারা সংসার ত্যাগ করে গুরুর আশ্রমে কত ভয়ঙ্কর পরীক্ষার কথা শোনা যায়, সেটা শিষ্যের ভালোর জন্যই। তাই কোনো বিষয়ে মানে খর্ব কোনো বিষয়ে গতি লাভ করতে হলে গুরুর মাধ্যমেই গুরুর সেবাই সার্থক হয়ে উঠেছে। বর্তমানে যাই আমরা জানতে চাই কোনো আকাঙ্ক্ষিত জিনিস ওই একই পথে যে জানে তারই শরণাপন্ন হওয়া, এক মনে অগ্রসর হওয়া, তাই চাই নিষ্ঠা অটল। আমরা ভালো মন্দ বিচারে ভালো বুঝতে পারি না, কারণ অনেক দিনের অনভ্যস্ত সংস্কার, অহংকার, স্বার্থবুদ্ধি, নিজের মতো করে ভালো মন্দ বিচার আমরা করি। শুভবুদ্ধি সরে গিয়ে শয়তান তখন আমাদেরকে বিভ্রান্ত করে ফেলে, আমরা দ্বন্দ্ব দ্বিধায় পড়ে যাই। শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণকে ভগবান জেনেও সেই সময় রথী মহারথী পণ্ডিত জ্ঞানী আচার্য তার বিপক্ষেই ছিল। এই যুগও তেমনি দেখি তিনি পুণ্যপুঁথিতে বলে গেছেন শ্রী শ্রী ঠাকুর তিনি কি, তথাপিও অনেকে বুঝতে পারেননি। আমরা কত বড় ভাগ্যবান ভাবলে অবাক হই, দীক্ষার মাধ্যমে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি। তাকে অনুসরণ করে ভালোবেসে জীবনকে রূপরস গন্ধে মধুময় করে তুললে সমাজ রাষ্ট্র সবার সাথে দরদি হয়ে চলতে পারবো। তাই তিনি অন্তর্যামী, তিনি সবার মনের কথা বুঝতে পারেন। আমি এক আলোচনাতে পড়েছিলাম, এক সৎসঙ্গী দাদা সস্তনীধারী ছিলেন, ইনি ওনার ঠাকুর দর্শনও হয়েছিল। ওনার দুই মেয়ে ছিল, বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, ছোটো মেয়ে নিরামিষ নিরামিষই। অনেক সম্বন্ধ দেখলেন, যেহেতু সৎসঙ্গী পরিবার ওরকম সম্বন্ধ কেউ আগাতে চায় না। শেষে এক পরিবারের সাথে বিয়ে হলো। ওনারা ছিলেন কুলগুরু বিশ্বাসী। বিয়ের পর শ্বশুরবাড়ি ঢুকতে বাধা, বলল এখানে জয়গুরু চলবে না। কুলগুরুকেই ডাকা হলো দীক্ষা নেওয়ার জন্য। মেয়েটি মনে মনে ঠাকুরকে ডাকতে লাগলেন, মনে মনে জপ করতে লাগলেন। তো বাড়িতে গুরু আসবে বলে চারিদিকে সবাই প্রস্তুত, কিন্তু বিকালে দেখা গেলো গুরু এলো না। খবর নিয়ে জানা গেল গুরুর পেট খারাপ হয়েছে। মেয়েটি ভাবলো যাক বাঁচা গেল, দয়ালকে অশেষ ধন্যবাদ জানালো। কয়দিন পরে আবার জোগাড় চলন আরম্ভ হলো, গুরু আসবে দীক্ষা দিতে। আবার তার মনে চিন্তা, মনে মনে নাম ধ্যান জপ করতে লাগলো ঠাকুরের। দেখা গেল বিকালে গুরু এলো না। তখন শোনা গেল খবর নিয়ে যে ওনার পা ভেঙে গেছে। তো গেল, এই যাক একটু মনে শান্তি পেল। আবার কতদিন পরে আবার আসবে, আবার তোর জোর আরম্ভ হলো। মেয়েটি ভাবলো আর রক্ষা নাই, দেখা যাক পরম দয়ালের ইচ্ছা, দীক্ষা তো পুরুষোত্তমের দীক্ষা, আর কি করা যাবে, নেওয়া আছে একবার, যাই হোক। তো ওনাকে আসলেন উনি গুরুদেব। তো খাওয়া দাওয়ার পরে ওনাকে রাত্রে একটু রুমে শুতে দিলেন। রাত্রে হঠাৎ চিৎকার, আধা রাত্রে সবাই গিয়ে দেখলেন বালিশের ফুটো হয়ে গেছে, ওটা তুলামূলো ওর চোখে মুখে লেগে গেছে।
ওনাদের গুরুর। তো ওইটাই আয়নাতে দেখে গুরুদেব ওনার ভয় পেয়ে চিৎকার আরম্ভ করেছেন। এখন তো ভাবলো, এখন সবাই এসে ওনার এই অবস্থা দেখে হাসাহাসি আরম্ভ করলো। তো শেষে তিনি আর মেয়েটিকে ডেকে বললেন, না, তুমি যে গুরুকে ধরেছ, সেই দীক্ষা নিয়েছো, সেইটাই তুমি আজীবন করে যাও। এইভাবে গুরু চলে গেলেন এবং মেয়েটি মেয়েটি নিজেও করা আরম্ভ করলেন এবং সেই ঘরের সবাই ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হয়ে গেল। তো এইভাবে ইষ্টমুখী হয়ে চললে নিষ্ঠাভাবে সব বিপদই কেটে যায় এবং আমরা আরও ঊর্ধ্বে ঊর্ধ্বে উঠতে পারবো। তো এখানে জয়গুরু, সবাই ভালো থাকুন, শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জীবনে চলার পথে গুরু দরকার।